Thank god, হারের বাক্সটা ঠিকঠাক আছে।
কি হয়েছে রুচিতা?
নিহারবাবু, এটাতে হারটা নেই।
কি?
হার
আরে ভালো করে চেক করো, ওখানেই কোথাও আছে।
না নিহারবাবু, আমি দেখলাম ওটা ওটা নিশ্চয়ই চুরি করে চোরটা নিয়ে গেছে। আরে ঘড়ি ঘড়িটা ওই ফেলেছে। এর আগেও পালিয়ে যাক নিহারবাবু, আমাদের আমাদের ওকে ধরতে হবে।
হ্যাঁ চলো।
তাড়াতাড়ি চলুন।
ওয়াচম্যান, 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 তাড়াতাড়ি গেট বন্ধ করো, বাড়িতে চোর ঢুকেছে।
নিহারবাবু, ওখানে কেউ আছে?
আমি গেট বন্ধ করে দিয়েছি, বাইরে কেউ যেতে পারবে না।
হ্যাঁ ঠিক আছে।
রুচিতা, ও তো পালিয়ে গেছে।
কি? তাহলে চোরটা কোথায় গেল?
রুচিতা, নিহার, কি হলো?
কি, ওই অত দামি হারটা চুরি হয়ে গেল?
হ্যাঁ বাবা, গার্ডস চোরকে খুঁজছে, কিন্তু হারটা হয়তো আমরা আর পাবো না।
এ কি করলে তুমি রুচিতা? তোমাদের বাবা তোমায় এত বিশ্বাস করে ওই হারটা দিয়েছিলেন, আর তুমি সেটা সামলাতে পারলে না।
কিন্তু বাড়িতে চোর ঢুকলো কি করে?
মা, যদি এই দায়িত্বটা তোমায় বাবা দিত না, তাহলে আজ এই অবস্থা হতো না।
খুব বিশ্বাস ছিল না তোমার দুদিন আসা এই মেয়েটার উপর? ওর সামনে তোমার নিজের স্ত্রী, বাড়ির বড় বউ, সবাইকে দায়িত্বজ্ঞানহীন মনে হয়। দেখেছো তো এত বেশি বিশ্বাস করার ফল?
বাবা, ওই হারটার দাম অনেক বেশি, কালকে আমাকে ওটা ক্লায়েন্টকে দিতে হবে, আমি ওকে কি জবাব দেব?
I am sorry বাবা, আমি নিজেও ভীষণ অবাক। আমি বুঝতেই পারছি না যে ওই চোরটা শুধু আমার ঘরেই কেন এলো।
আরে জানতে পেরে গেছে হয়তো কোথা থেকে, তাই এসেছে। নিজের আলমারির চাবিটা ঠিক করে সামলে রাখতে পারো না, বাড়ির দায়িত্ব সামলাতে পারবে এই মেয়েটা?
না মা, চাবি আমার কাছেই ছিল।
কি তুমি এত গভীর ঘুমিয়েছিলে যে তুমি তালা ভাঙার আওয়াজটাও পাওনি?
মা, তালা ভাঙা ছিল না,
কি কি বলতে চাইছো তুমি? পরিষ্কার করে বলো। যখন তুমি ঘুম থেকে উঠলে কি দেখেছো তুমি? আলমারিতে তালা লাগানো ছিল নাকি তালাটা ভাঙা ছিল?
আলমারির তালা ভাঙা ছিল না, কিন্তু হারটা ভেতরে রাখা ছিল না।
মাথা খারাপ হয়ে গেছে তোমার? কি কি যা তা বলছো তুমি? মানে কেউ ঘরে এলো, সে আলমারি থেকে হার বের করলো, আবার আলমারিটা বন্ধ করলো, তারপর সেই চোর চুরি করে চলে গেল, এটাই বলতে চাইছো? আর সব থেকে বড় কথা, যেখানে বলছো আলমারির চাবি তোমার কাছে ছিল, তাহলে আলমারি খুলবে কি করে? খুলবে কি করে? এমনটা নয় তো যে হারটা তোমার খুব পছন্দ হয়েছে আর তুমি নিজেই হারটা সরিয়ে রেখেছো?
কে?
না মানে হতেও তো পারে।
মা, এটা কি বলছেন আপনি?
দেখো রুচিতা, এই যে তোমার ঘোরানো প্যাঁচানো কথা, তাতে এটাই মনে হচ্ছে হয় তুমি ওই হারটা তুমি কোথাও লুকিয়ে রেখেছো, না হলে টাকার জন্য বেচে দিয়েছো।
মা, রুচিতা এমন কেন করবে? কেন বেচবে ওটা? যা কিছু আমার তাতে তো ওরও অধিকার আছে।
মা, দাদা ঠিকই বলছে, রুচিতা বৌদির টাকার কিসের প্রয়োজন হবে? হয়তো ওর বাপের বাড়িতে প্রয়োজন আছে, আর সেই জন্যই বৌদি এইসব কাজ করলো। কিন্তু মা, এইসব কথা তুমি কাউকে বলো না, অকারণেই বাড়িতে একটা ঝামেলা হয়ে যাবে।
প্রীতি, তুই এখন খুব ছোট, মেয়েদের ছলাকলা তুই এখনো বুঝবি না। ওকে তো আমি সামলাচ্ছি। হ্যাঁ নিহার, ওর প্রয়োজন নেই, কিন্তু হতে পারে ওর বাপের বাড়িতে টাকা প্রয়োজন, আর ও এখান থেকে টাকা নিয়ে ওখানে দিচ্ছে।
মা, এরকম কিছুই নয়। টাকার প্রয়োজন আমারও নেই আর আমার বাবা মায়েরও নেই। আমার বাবা এতটুকু ইনকাম করে নেন মা যে উনি নিজের সংসার চালাতে পারেন। ওনার আমার সাহায্যের কোনো দরকার নেই মা।
বাহ, কি ভালো কথা। বাপের বাড়ির লোকদের সামান্য কিছু বলার পর দেখো কিভাবে কাচের মতো মুখ চলছে, কিন্তু যেটা সত্যি সেটা তো সামনে আসবেই।
আর যতক্ষণ না সত্যিটা সামনে আসে আমি শান্তিতে বসবো না। তোমরা সবাই চলো আমার সঙ্গে,
মা, আরে মা শোনো, তুমি কি বলছোটা কি?
এসো। আমি আমি দেখাচ্ছি তোমাদেরকে, খুব ভালো করে জানি আমি।
মা কি করছোটা কি তুমি?
তুমি এসব কি করছো?
মা থামুন আপনি, এসব আপনি কি করছেন?
আরে কিছু না হোক, এই চুরিটা এই মেয়েটাই করেছে।
মা তুমি,
আমি বলে দিচ্ছি, হয় টাকা না হলে ওই হার এখানেই পাওয়া যাবে। এইসব মিডল ক্লাস পরিবারের মেয়ে এইসব চাল চালাক খুব ভালো জানে।
মা রুচিতার বিষয় তুমি এসব ভাবতে কি করে পারলে?
তুই জানিস না রে বাবা, এই যে সাদা সিধে দেখতে মেয়েটা, ও কিন্তু অত সাদা সিধে নয়। ও ঘরের দায়িত্ব অজুহাতে এই পরিবারটাই দখল করতে চায়।
কাল মায়ের মনে যে বিষ ঢেলেছি আমি, আজ তার প্রভাব পড়ছে।
আমি এটা হতেই দেব না।
চুপ করো মা, সব জিনিসপত্র তো ঘেটে দেখলে, কিছু পেলে তুমি? পেলে না তো? রুচিতা এরকম নয় মা।
বাবা তুই বুঝতে পারছিস না, হতে পারে, বরং আমার তো পুরো বিশ্বাস যে ও নিশ্চয়ই ওই হারটা অথবা টাকা ওর বাপের বাড়িতে লুকিয়েছে, সেই জন্য এখানে নেই, সেই জন্য।
না মা, আমি এরকম কিচ্ছু করিনি, আপনি প্লিজ আমাকে বিশ্বাস করুন।
তুমি ঠিকই বলছো মা। প্রণাম, তুমি রুচিতার ওপর এরকম অন্যায় দোষ দেওয়া বন্ধ করো।
নরেশ ঠিকই বলছে।
নেহার বাবা, পুলিশে কমপ্লেন করে দে।
হ্যাঁ বাবা।
বাবা, তুমি একদম চিন্তা করো না, আমি ক্লায়েন্টের সঙ্গে কথা বলে ওদের থেকে একটু সময় চেয়ে নেব।
চলো মা।
রুচিতা, মায়ের কথায় তোমার খারাপ লেগেছে তাই না?
খারাপ তো লেগেছে নিহারবাবু, কিন্তু মায়ের বকার থেকেও বাবার বিশ্বাস ভেঙেছে বলে খারাপ লেগেছে আমার।
রুচিতা, তুমি চিন্তা করো না, পুলিশ ওই হারটা নিশ্চয়ই খুঁজে পাবে।
বাড়িতে পুলিশ আসার আগে আমি বাজারে গিয়ে হারটা বিক্রি করে দিয়ে আসি।
বৌদি, এইসব কি হচ্ছে
এটা আসলে দিদা বলেছিলেন টবগুলো পেইন্ট করাতে, সেটাই করাচ্ছিলাম।
এত সকাল সকাল? মানে ভালোই হচ্ছে, সকাল সকাল সব কাজ হয়ে যাবে। এগুলো কি সুন্দর লাগছে তাই না? এইগুলো তো আবার একই রকম হয়ে গেল। এইবার কি করে বুঝবো যে হাড়ের টপটা কোনটা ছিল? বুঝে গেছি।
আচ্ছা প্রীতি, তুমি এত সকাল সকাল এখানে? তোমারও গার্ডেনিংয়ের শখ আছে নাকি?
হ্যাঁ বৌদি, ওই একটু আধটু। আচ্ছা বৌদি, আমার না একটা কাজ মনে পড়ে গেছে, আমি ওটা করেই আসছি, ঠিক আছে?
আমার তো ভেবে ভেবেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। এত সাবধান থাকলাম, চাবি সবসময় নিজের কাছে রাখলাম, তাও হারটা চুরি হয়ে গেল কিভাবে?
বৌদিমণি, এই সবকটা টব ভিজে আছে, আমি এগুলোকে পরে নিয়ে যাব, না হলে হাতের ছাপ পড়ে যাবে। আমি বাকিগুলো করে দিচ্ছি। হ্যাঁ, এই সবকটা টব ভিজে আছে, আমি এগুলোকে পরে নিয়ে যাব, না হলে হাতের ছাপ পড়ে যাবে।
ছাপ? কোথাও ওই ওই চাবিটার ছাপ তো নিয়ে নেয়নি কেউ আবার? এটা তো কেমন যেন গোলাপের সাবানের মতো গন্ধ লাগছে। মানে কেউ কেউ এই চাবিটার ছাপ নিয়েছে, কিন্তু কে কে করতে পারে এরকম?
যতক্ষণ রুচিতা গার্ডেনে আছে ততক্ষণে আমি সাবান থেকে এই ছাপটা মুছে দিই, যাতে কেউ বুঝতে না পারে এই সব কিছুর পিছনে আমার হাত আছে। রুচিতা, তুমি নিজেকে নির্দোষ কোনো দিনও প্রমাণ করতে পারবে না।
সাবানে ছাপ নেওয়া হয়েছে, তার মানে তার মানে কেউ বাড়ির কেউই এটা করেছে, কারণ চাবিটা তো সব সময় আমার কাছেই ছিল। আমি আমি তো চাবিটা রাখিনি কোথাও। শেষবার আমি ওই চোরের ছায়াটা দরজায় দেখেছিলাম, আর গার্ড গেট বন্ধ করে দিয়েছিল, তার মানে ও বাইরে যেতে পারেনি। হোক না হোক চোর ওই হারটা এখানেই কোথাও লুকিয়েছে।
এটা তো এটা তো হাড়ের পাথর। এটা তার মানে হাড়টা এখানেই কোথাও আছে, এখানেই কোথাও লুকিয়েছে ও। কোথায় লোকা? এই টবটাতে এই চিহ্নটা, কিন্তু বাকি টবে তো এটা নেই। তার মানে কি এই টবটাতে? মা, বাবা, বৌদি, হার পেয়ে গেছি।
হারটা পেয়ে গেছি।
এই হার তুমি আমাদের বাড়ির টবের থেকে পেলে?
হ্যাঁ বাবা, টবটা আমার হাত থেকে ভুল করে পড়ে গিয়েছিল আর ওর মধ্যে থেকে আমি হারটা পেলাম।
রুচিতা, যত তোমার বয়স ততটা অভিজ্ঞতা আমার। চোর চুরি করে চুরির জিনিসটা বাড়িতেই কেন লুকোবে?
জানি না মা, কিন্তু আমায় বিশ্বাস করুন, আমি হারটা টব থেকেই পেয়েছি।
হ্যাঁ, তা হতেও পারে। যদি চোর বাড়িরই কোনো সদস্য হয় তাহলে জিনিসটা লুকোনোর জন্য বাড়ির বাইরে কোথায় যাবে? বাড়িতেই তো লুকোবে, তাই না? আর তুমি রুচিতা, নাটকটা বন্ধ করো। এবার সবার সামনে এটা স্বীকার করো, যেহেতু আমি তোমার চুরি ধরে ফেলেছি সেই জন্য তুমি হারটা লুকিয়েছ আর ফিরে এসে হারটা আবার আমাদের দেখালে।
মা প্লিজ, হার পাওয়া গেছে তো, প্লিজ কথাটা বাড়িও না।
আমি কথা বাড়াচ্ছি না নিহার, কিন্তু বোঝাচ্ছি। আজ এই মেয়েটা হার চুরি করার চেষ্টা করেছে, কালকে কে জানে ঘর থেকে কি চুরি করবে। এই মেয়েটা বিশ্বাসের উপযুক্ত নয়।
মা, আমাকে বিশ্বাস করুন, আমি হারটা চুরি করিনি। কিন্তু এটা তো আমি বুঝতেই পেরেছি যে হারটা যে চুরি করেছিল সে আমাদের বাড়িরই কেউ।
কি?
হ্যাঁ নিহারবাবু।
নাও শোনো এবার, একেই বলে চোরের মায়ের বড় গলা। এই মেয়েটা নিজে হাত চুরি করে তার দোষ আমাদের সবার উপর দিচ্ছে। চলো সেটাও করে দেখি। ঋতু, এই হারটা তুমি চুরি করেছ? মা, ভালো করে দেখো হারটা। আবার এই হারটা তুমি কোথাও লুকাওনি তো?
কি বলছো কি বৌমা, এই সংসারের জন্য আমি পুরো জীবন দিয়ে দিলাম, আর এখন বুড়ো বয়সে এসে নিজের বাড়িতেই চুরি করব?
এবার বলো রুচিতা, কাকে জিজ্ঞেস করবে এই হারটার ব্যাপারে? তোমার শ্বশুরকে, তোমার স্বামীকে, নাকি তোমার ভাসুরকে?
বৌদি, কোথাও তুমি আমাকে সন্দেহ করছো না তো?
না প্রীতি,
আর সেটা হওয়া উচিত নয়, কারণ প্রীতি আমার মেয়ে, এমন ছোট কাজ ও করতেই পারে না।
আমার কাছে আমার বিশ্বাসই আমার জীবন। মা, যে বিশ্বাসটা আমি হারিয়েছি সেটা আমি আবার অর্জন করবই। যেমন আজকে আমি আজকে আমি এই হারটা খুঁজেছি, সেরকমভাবে ওই চোরকেও আমি খুঁজে বের করবই। এই গোলাপের গন্ধের সাবান কে ব্যবহার করে এই বাড়িতে? হে ভগবান, আমাকে সাহায্য করুন, কোনো তো পথ দেখান, কিভাবে খুঁজবো ওই চোরকে।
সরি সরি বৌদি, হাওয়ার জন্য নোংরা চলে এসেছে ঘরে।
কোনো ব্যাপার নয় মিনু, it's okay. এক সেকেন্ড দাঁড়াও।
হ্যাঁ বৌদি।
ওই রংটাই, ওই গন্ধটাই। এই কাগজটা কোথা থেকে পেয়েছো তুমি?
এই প্রীতির ঘর থেকে পেলাম।
তুমি যাও। তার মানে এই চাবিটার ছাপ প্রীতি নিয়েছিল। চুড়ি প্রীতি। এক্ষুনি গিয়ে দেখছে। আমাকে সত্যিটা জানতেই হবে। প্রীতি এখন এই ঘরে নেই, এটাই সঠিক সময়। আমি একটু খুঁজে দেখি কোথায় রাখতে পারে প্রীতি। ওয়াশরুমে নয় তো?
বৌদি, বৌদি তুমি এখানে? কোনো কাজ ছিল?
হ্যাঁ প্রীতি, ওই কাজ ছিল। ওই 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 আমার মুখটা একটু চটচটে লাগছিল, তাই ওই জন্য। আর আমার ওয়াশরুমে না কলটা খারাপ হয়ে গেছিল, তাই আমি ভাবলাম তোমার ওয়াশরুমে এসে মুখটা ধুয়ে নি। সরি, আমি তোমাকে না জিজ্ঞেস করে চলে এসেছি।
আরে বৌদি, ওই আজকে তো আমার ওয়াশরুমের কলটাও প্রবলেম করছে।
আচ্ছা, তাহলে আমি দেখে নিচ্ছি না, প্লাম্বারকে ডেকে নেব।
আরে বৌদি তুমি দাঁড়াও না, আমি কে দেখছি।
না প্রীতি, আমি দেখে নেব, it's okay.
বৌদি বৌদি ওয়াশরুমটা না একটু নোংরা হয়ে আছে, আমি একটু পরিষ্কার করে দিই, তারপরে তুমি যেও।
কিন্তু it's okay, আমি এটা কি ওই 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 সাবানটাই না তো? কি করব আমি, কি করে জিজ্ঞেস করব প্রীতিকে, কিভাবে জানবো?
সাবানটা তো লুকিয়ে দিয়েছি, কিন্তু বৌদির আমার উপর সন্দেহ হলো কেন?
সাবান তো পেলাম না, কিন্তু ওই ছাপ দিয়ে বানানো চাবি এখানেই কোথাও থাকবে।
বৌদির কোনো আওয়াজ পাচ্ছি না কেন? ও আবার চলে গেল না তো?
প্রীতি, আর কত সময় লাগবে?
বৌদি তো হয়ে গেছে, এক সেকেন্ড।
এটাতে নেই তো?
বই? প্রীতি তো বলেছিল যে ও বেশি পড়াশোনা জানে না, তাহলে এত মোটা একটা বই ওর কাছে রাখা কেন? চাবি?